আমাদের বিধায়ক Manturam Pakhira স্বাগতম, আমাদের বিধায়ক Manturam Pakhira স্বাগতম। দুয়ারে সরকার বিধায়ক Manturam Pakhira স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দুয়ারে বিধায়ক Manturam Pakhira স্বাগতম, স্বাগতম। Manturam Pakhira স্বাগতম, স্বাগতম। Manturam Pakhira স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের সর্বক্ষণের সাথী, সুখে দুঃখের সাথী, সর্বসময়ের সাথী Manturam Pakhira স্বাগতম, স্বাগতম। শিক্ষাবিদ মনি চক্রবর্তী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আমাদের দুয়ারে আমাদের টেবিলে যাচ্ছেন, হেল্প ডেস্কে যাচ্ছেন, কমপ্লেন বক্স যেগুলো আছে সেগুলোতে যাদের অভিযোগ বক্স এখানে আছে, যাদের অভিযোগ তারা অনায়াসে এখানে বক্সের মধ্যে দিতে পারেন। আমরা বাপুজি গ্রাম পঞ্চায়েতের পক্ষে সেই অভিযোগগুলোকে খতিয়ে আমরা তাদের সমস্যাগুলোকে সমাধান অবশ্যই অবশ্যই করে করব। তাই আপনারা যারা বাইরে আছেন আপনারা প্রত্যেকে ভিতরে চলে আসুন, কারণ অনেক অসুবিধা আপনারা জানি, আপনারা দীর্ঘ চার ঘন্টা ধরে পঞ্চায়েতের নির্দিষ্ট প্ল্যান অনুসারে কাজ করবে, পঞ্চায়েত সমিতি তার নির্দিষ্ট প্ল্যান অনুসারে যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে আছে সে কাজ করবে, এবং আমার পিএনআরডি জেলা পরিষদ তার নিজে নিজের কাজ করবে এবং রাজ্য সরকার পিএনআরডি তার নিজে নিজের কাজ করবে। সুতরাং তাই এটা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের প্রতি, বাংলার প্রতি, বাঙালির প্রতি, বাঙালির উন্নয়নে এটা একটা অনন্য অবদান, অনন্য নজির, যে সেটা সারা পৃথিবী যদি বাদ দিই, আমাদের ভারতবর্ষে একত্রিশটি অঙ্গরাজ্যের মধ্যে যে দরিদ্রতম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের এশিয়ান বা বিশ্ব যে রিপোর্ট হয় বা ভারতবর্ষের যে রিপোর্ট হয় যে কোন মুখ্যমন্ত্রী গরিব, কোন মুখ্যমন্ত্রী ধনী, ভারতবর্ষের একত্রিশটা অঙ্গরাজ্য রয়েছে, একত্রিশ জন মুখ্যমন্ত্রী রয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল এবং অঙ্গরাজ্য মিলে। তাহলে সেখানেই হালদার, শোভা মিস্ত্রি এবং পুষ্পস্তবক উত্তরীয় দেবেন লালচাঁদ নাইয়া মহাশয়। তোমরা সবাই একের পরে এগিয়ে যাও আর সবাই মিলে অভিনন্দন অভিনন্দিত করো আমাদের প্রিয় মানুষ মাননীয় বিধায়ক শ্রীযুক্ত Manturam Pakhira মহাশয়কে।
শিক্ষা অনুরাগ আমাদের প্রিয় এবং শ্রদ্ধেয় মানুষ মলয় কুমার চক্রবর্তী মহাশয়কে চন্দনের ফোঁটা, ব্যাজ, উত্তরীয় এবং পুষ্পস্তবক ফুলেশ্বরী এবং সোমা মিস্ত্রি পুষ্পস্তবক দিয়ে বরণ করে দিচ্ছেন রাহুল হালদার। আমরা প্রত্যেকেই সমৃদ্ধ।
হয়েছে কি কারণে, কেন, কি জন্য, সেটা আমার এখন বলার থেকে আপনারা প্রায় সকলে জানেন, তাই তো? আজকের আমরা এখন সমবেত হয়েছি, তিনটে বুথ আমাদের আজকের এখানে আমরা বসেছি। এক একটা বুথের নাম বলুন। এই যে সাহেব আছেন, বিডিও সাহেবের ওখান থেকে এসছেন আমাদের প্রতিনিধি, দ্বিতীয় বলবেন, আপনারা শুনবেন। কারণ আমার সঙ্গে আমাদের হারুন পয়েন্ট কোস্টাল থানার পুলিশ অফিসাররা রয়েছেন, সিভিক ভলান্টিয়াররা রয়েছেন, ভিলেজ পুলিশ রয়েছেন, এই এলাকার সর্বস্তরের মানুষ। আমাদের মুখ্যমন্ত্রী বর্তমান যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তার কালীঘাটের ওই আমরা তাদের থেকে কিছুই আমরা পাইনি। মানুষ গোপালপুর আমাকে একদম গেড়ে দিয়েছে, পুঁতে দিয়েছে। সরকারের সময় আমি লড়ে তারাশঙ্কর বাবুরা ওদের আমাকে ঘটিয়ারা ব্রিজ করতে দিল না, সরকার ওদের এমএলএ প্রভাব বেড়ে যাবে, তবু কিন্তু রাস্তাঘাট কিছু করতে পেরেছিলাম। ডবল কংক্রিটের রাস্তা, কংক্রিট ঢালাই আর ওই পিচ রাস্তার গল্প ওসব ছেড়ে দাও। সরকার এলো এগারো সালে, যা হয়েছে আর পিচ রাস্তা চলছে, গাড়ি চলছে গড়গড় করে, কংক্রিট ঢালাই রাস্তা চলছে। বাপুজি শ্রীনগর, বাপুজি প্রতাপাদিত্যকে দুটো ব্রিজ করে দিলাম। ওই দোকানে বাঁশের পোল ব্রিজ হলো, ওপারে ঘটিয়ারা ব্রিজ হলো, হলো না? প্রায় দেড়শো মিটার রাস্তা অলরেডি সার্ভে হয়ে গেছে। আগামী দিন এটা আমরা পিএমজিএসওয়াই থ্রিতে সুন্দর করে রাস্তা করব। যা বাকি আছে সবটাই হয়ে যাবে। রাস্তা গেল, পাড়ায় একটা দুটো কল ছিল, নটা দশটা কল হয়ে গেল। এবারে নলবাহিত জলের কাজ চালু হয়েছে, কেন্দ্রীয় সরকার টাকা দেয় না।
একশো দিনের কাজ গরিব মানুষের, জব কার্ডের টাকা দেওয়ার কথা পুরোটাই কেন্দ্রীয় সরকারের, শ্রমিকদের টাকা দিল না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, সাংসদ, সর্বভারতীয় সংগঠনের সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে আমরা দিল্লিতে গেলাম। দিল্লির যন্তর মন্তর রোডে আমরা অবস্থান করলাম, ধর্ণা দিলাম। ডেকে পাঠালেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী, তিনি তার বিহার রাজ্যে চলে গেলেন। একজন প্রতিমন্ত্রীকে রেখে গেলেন, তিনি পেছন দরজা দিয়ে বাড়ি বেরিয়ে চলে গেলেন, কোনো ফল হলো না। সেখান থেকে ফিরে এসে কলকাতায় রাজভবনের সামনে রাজ্যপালকে অবস্থান করা হলো। মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের পাদদেশে তিনি অবস্থান করলেন। তিনি বললেন, যদি ওরা ডিসেম্বর মাসের মধ্যে না দেয়, গত ডিসেম্বর মাস, আমার সরকার আমার নিজস্ব রাজস্ব থেকে আমরা সব শ্রমিকের আমরা তাদের শ্রমের মজুরি পাইয়ে দেব। দিয়েছেন। ষাট ভাগ টাকা দেবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার দেবে চল্লিশ ভাগ টাকা, একটা টাকাও দিল না। বাড়ি হচ্ছে না? বাড়ি হচ্ছে। যারা বাড়ির জন্য টাকা নিয়ে খেয়ে ফেলেছেন, দয়া করে বাড়ি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, এ বাড়ি তো চলবে, আমি ভোটের আগে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে আমি ষোলো লক্ষ বাড়ি আছে P W L priority waiting list, আট লক্ষ করে ষোলো লক্ষ বাড়ি দুটো দফায় আমি ছেড়ে দেব। ছেড়ে দিয়েছেন। এই গ্রাম পঞ্চায়েতের পিডব্লিউএল এর বাড়িও চলে এসেছে, পরের যা বাকি আর চলে আসবে। তাহলে নশো।